নমস্কার বন্ধুরা, আমি Biru Das, কাছাড় আসাম শিলচর থেকে। 9 ফুট বাই 9 ফুট রুমের মধ্যে একদম ছোটো জায়গার মধ্যে সেইটারে কি কারণে এরকম স্টেপ দিয়ে বানানি, মানে একদম ছোটো জায়গার মধ্যে স্টেপটা ছোটো হালকা হওয়ার লাগে বানানি। শাটারিংটা করা হয়েছে, শাটারিংটা কীরকম করছি না করছি পুরো পদ্ধতিটা এই ভিডিওর মাধ্যমে দেখাইব। সিঁড়িটা কি কারণে এইভাবে বানানি। প্রথমে তো আমার এখানে স্টার্টিং এখান থেকে একটু অ্যাডভান্স করছি, এটারে একটু সামনে নিছি, দেখতে পারে। সামনে নেওয়ার পরে ওই তো ফার্স্ট স্টার্টিং সিঁড়ি শাটারিংটা হয়েছে। এখানে তিনটা স্টেপ কাটা হয়েছে, টোটালি তিনটা স্টেপ আইব। আবার তিনটা স্টেপ কর্নার মধ্যে, দুনো কর্নারের মধ্যে তিনটা স্টেপ। চ্যানেল নতুন হয়ে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করিও আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখিও। ডিটেলস আমি বাঙ্গাইয়ে কইরাম, কর্নার মধ্যে কেতা লাগে স্টেপ দিছি এটা আমি কইরাম। এই লগে একটা কর্নার, ফার্স্ট কর্নার, এই কর্নারটা আইছে, কর্নারটার মধ্যে তিনটা স্টেপ আইছে। ফার্স্ট স্টার্টিং স্টেপ ওখান থেকে আইব, ওই কর্নার থেকে ফার্স্ট স্টার্টিং স্টেপ যাইব, এখানে একটা স্টেপ আইব। সেকেন্ড স্টেপ আইব হঠাৎ, সেকেন্ড স্টেপ হঠাৎ আইয়া এটা যাইব একটা স্টেপ। থার্ড স্টেপটা আইব এখানে, থার্ড তিন নম্বর স্টেপটা আইব ওখানে স্ট্রেট পুরা। তো এটা দেওয়ার কারণ হইল হাইটটা কমে গেল সিঁড়ির, এক কর্নার মধ্যে তিনটা স্টেপ বাইরে গেল আমার ছোটো জায়গার মধ্যে। কিন্তু আবার স্ট্রেট আমি এখানে আরো দুইটা স্টেপ, তিনটা স্টেপ পাইলাম, তিনটা স্টেপ এখানে পাইলাম। তিনটা স্টেপ পাওয়ার পরে এখানে আবার কর্নার মধ্যে আবার তিনটা স্টেপ, এই কর্নারে স্ট্রেট আইব, স্ট্রেট আইব। আবার পরে এখান থেকে তিনটা স্টেপ কোনা কাটিয়ে যাইব, এখান থেকে একটা যাইব, এখান থেকে একটা যাইব, স্ট্রেট ওই এটার স্ট্রেট আইব একটা। এই কর্নারের মধ্যে সব, কিন্তু কর্নারটা বানাইতে কিন্তু 6 ইঞ্চি ভিতরে, এই 6 ইঞ্চিটা পুরা ডালাই খাইব, এই ডালাইটা আইব প্রত্যেকটা দুটা কর্নার। তিন নম্বরে আমি ঘুরে গেলাম গে।
এই যে আমি গেলাম, এখানে 7টা স্টেপ হইব, টোটাল 20টা স্টেপ হইব। আশা করি ছোটো জায়গার মধ্যে সিঁড়িটা বানানোর পদ্ধতিটা, শাটারিংটা আমি বুঝাইতে পারছি যে সিঁড়ির শাটারিংটা এরকম করছি। তো ডালাইয়ের পুরো ফুল ভিডিও আমি দিব। যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করিও আর ভিডিওটা ভালো লাগে একটা লাইক করিও।